হস্তমৈথুন করলে কি কি সমস্যা হয়, ৫টি সমস্যার কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। এবং সেটি আপনি এই সমস্যাগুলো সম্পর্কে যদি ধারণা করতে পারেন এবং মন এবং শরীরের সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি আপনার জায়গা থেকে হস্তমৈথুনের ফলে হয়তো বা অবসেশনাল থট, একই চিন্তা বারবার হয়, মনে হয় কিছু চিন্তা ঢুকিয়ে দিচ্ছে, আমি চাচ্ছি না তারপরে হচ্ছে, এই ধরনের বিষয়গুলো আপনি নিজে নিজেই কমাতে পারবেন। অনেকের ক্ষেত্রে ওসিডি, অ্যাংজাইটি বা এই ধরনের অন্যান্য যে মানসিক রোগগুলো কিন্তু এটা ট্রিগার করে, মানে ওই জিনিসগুলো হওয়ার জন্য বা আরও বেশি হওয়ার জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এক নম্বরে কি হয় যে অতিরিক্ত হয়ে গেলে এটা ক্লান্তি ভাব আসবে। আপনি অনেক সময় দেখবেন যে মাথা ঘুরছে, কোনো কিছু ভালো লাগছে না, টেনশন হচ্ছে, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। ২ নম্বরে যেটা হয়, এটাকে বলা হয় যে মেন্টাল গিলটি বা মানসিক লজ্জা। এবং সেই লজ্জার অনুভূতিটা অনেক সময় বিভিন্ন রকমের চিন্তার মাধ্যমে হয়। আমি যে হস্তমৈথুন করলাম এটা মনে হয় অন্যরা বুঝে যাচ্ছে, হয়তোবা একবারই করলাম কিন্তু অন্যের সামনে দিয়ে আমি হাঁটতে পারছি না, মনে হয় আমি হাঁটলেই তারা বুঝে যাবে। অনেকে আবার মনে করে যে এটা করার পর একটা গন্ধ আমার শরীরে আছে, সেটা অন্যের কাছে যাওয়া যাবে না, তখন কি হয় ওই ব্যক্তির সাথে দূরে দূরে থাকে। সেই ধরনের কিন্তু কুসংস্কারও অনেকের ভিতরে থাকে। ৩ নম্বরে যে বিষয়টা হয়, পর্ণ আসক্তি। পর্ণ আসক্তিগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, কারণ যখন যৌনতার ভিতরে ঢোকা হয় তখন মনটা হলো অনেক রকমের বৈচিত্র্য চায়। সেই বৈচিত্র্য অনুযায়ী আমরা যখন পর্ন অ্যাডিক্টেড যখন হয়ে যায় বা পর্নের প্রতি একটা টান কাজ করে, তখন দেখা যায় সময়টা অনেক বেরিয়ে যাচ্ছে পর্ন ভিডিও দেখতে দেখতে। অনেক সময় রাতে ঘুমাতে গিয়ে অনেক সময় ওখানে ব্যয় হচ্ছে, যে সকালে ঘুমাচ্ছে। এটা দৈনন্দিন হতে গেলে চোখের সমস্যা অথবা শরীরের অন্যান্য ব্রেনের সমস্যা, এগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাস্তবতা বা বাস্তব যৌনতা নিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তি বা অনীহা তৈরি হয় শুধুমাত্র এই যে বিভিন্ন রকমের পর্নমূলক যে ভিডিওগুলো দেখার মাধ্যমে। তারা ওগুলোর সাথে তুলনা করে বিদেশিদের সাথে বা অন্যান্য মানুষ যেই পোস্টার আবিষ্কার করলো তার সাথে নিজের তুলনা করার মাধ্যমে তাদের ভিতরে একটা অনীহা বা বিভ্রান্তি তৈরি হয়। এবং এই নিয়ন্ত্রণহীনতার কারণে অনেক সময় দেখা যায় তাদের পার্সোনাল লাইফে যে অন্যদের সাথে সম্পর্ক বা কর্মজীবনে বিভিন্ন রকমের সমস্যা, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে বেড়ে যায়। আপনারা এটাকে নিয়ন্ত্রণ রাখবেন এবং এটা নিয়ে খুব বেশি আলোচনা, অনেক বেশি টেনশন সেটিও নাই। এটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার চাহিদা কতটুকু, আপনার কী দরকার, আপনি কীভাবে করবেন। সো ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। কারো কোনো প্রশ্ন থাকলে বা কমেন্টে আপনাদের মতামতগুলো ব্যক্ত করবেন। আশা রাখি। আসসালামু আলাইকুম।